আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব ছোট্ট এবং লম্বা একটি জায়গায় কিভাবে সুন্দর একটি বাড়ি তৈরি করা সম্ভব। প্রিয় ভিউয়ার্স, আমি মামুন হাসান, MHC construction লিমিটেডের প্রতিষ্ঠাতা এবং ম্যানেজিং ডিরেক্টর। প্রিয় ভিউয়ার্স, একসময় প্রবাসে ছিলাম, প্রবাস থেকে স্বপ্ন দেখেছি বাংলাদেশে যাব, বাংলাদেশের প্রতিটি কোণে কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া 60% ডাউন পেমেন্টের মাধ্যমে বাড়ি তৈরি করে দিব। ফাইনালি এখন থেকে 7 বছর আগে দেশে আসি, দেশে এসে যাত্রা শুরু করি কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া বাড়ি তৈরি করে দেওয়ার যাত্রা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় 3 শতাধিকেরও বেশি বাড়ি তৈরি করে দিতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, একটা বিষয় যেটা না বললেই নয়, এখন থেকে 6 বছর আগে শূন্য হাতে আমার ভিডিও দেখা শুরু করেছে জাস্ট ভালো লাগার জায়গা থেকে, আজকে তার বাড়ির কাজ চলমান MHC construction লিমিটেডের মাধ্যমে। হয়তো এমন হতে পারে আজকে এই ভিডিওটি দেখছেন, আপনার কাছে পর্যাপ্ত টাকা নেই, হয়তো আপনি ভাবছেন আপনি কিভাবে একটি বাড়ি তৈরি করবেন, হয়তো কখনোই আপনাকে দিয়ে বাড়ি তৈরি করা সম্ভব না। এই জায়গাটায় আপনাকে একটু আমি স্টপ দিতে চাই, স্টপ দিয়ে বলতে চাই, একটু ভাবুন, একটু চিন্তা করুন, নিঃশ্বাস নিন, নিঃশ্বাস নিয়ে ভাবুন আপনাকে দিয়ে হবে, ইনশাআল্লাহ আপনিও একদিন আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন। আপনি যদি এখন থেকে পজিটিভ এনার্জি নিয়ে এবং সৎ চিন্তা নিয়ে বাড়ি তৈরির উদ্যমে কর্ম শুরু করেন, আশা করা যায় এখন থেকে 5 বছর পর আপনার স্বপ্নটিও বাস্তবায়ন হবে এবং কি আপনার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে MHC construction limited একটু হলেও কন্ট্রিবিউশন রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি জোহরলাল ভাইয়ের জন্য আমরা ডিজাইন করেছি। এখন থেকে বেশ কিছুদিন আগে জোহরলাল ভাই আমাদেরকে কল করেন, কল করে তার বাজেট, চাহিদা এবং জায়গার বিষয়টি বর্ণনা করেন এবং জায়গার বিষয়টি নিয়ে বলতে বলতে তিনি তার মনের ভাব প্রকাশ করে বলেন, আমার জায়গাটা নিয়ে আমি খুবই চিন্তিত এবং এত ছোট জায়গায় কিভাবে একটি বাড়ি তৈরি করব সেটা নিয়ে আসলেই অনেক চিন্তিত। ফাইনালি আমরা ডিজাইনের কাজটি শুরু করি। ডিজাইনের কাজ শুরু করে কয়েকটি ডিজাইন আমরা জোহরলাল ভাইকে দেখাই। এরপর ফাইনালি জোহরলাল ভাই এই ডিজাইনটি পছন্দ করে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ডিজাইন, সামনের দিকে রয়েছে দুটি দোকান এবং মাঝামাঝিতে রয়েছে একটি ইউনিট। ইউনিটটা খুবই ছোট, একটি বেডরুম, একটি টয়লেট এবং ছোট্ট একটি বারান্দা নিয়েই গঠিত। সাথে রয়েছে একটি কিচেন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে দোতলার ডিজাইন। দোতলার ডিজাইনে আপনি দেখতে পাচ্ছেন বাম পাশে রয়েছে দুটি বেডরুম, ফ্রন্টে রয়েছে একটি বারান্দা এবং ডান পাশের কর্নারে রয়েছে একটি কিচেন, সাথে ডান পাশে একটি ওয়াশরুম এবং সিঁড়ি দিয়ে মেইন এন্ট্রি যেটা, সেখানে রয়েছে একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। যেহেতু জায়গাটা অনেক বাঁকা, আমরা যথেষ্ট চেষ্টা করেছি তার সিঁড়িটা সুন্দরভাবে করার জন্য। ফাইনালি আপনাদের কাছে কেমন লেগেছে প্রিয় ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং MHC construction লিমিটেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।